কেন্দ্রশাসিত রাজ্য নয়, লাদাখকে পূর্ত রাজ্যের মর্যাদা দিতে হবে। লাদাখের স্বায়ত্তশাসনের দাবিতে আন্দোলনে বসেছে লাদাখের আপামর জনগণ। এবার লাদাখের জনগণের এই দাবিতে সমর্থন জানিয়ে কলকাতার রাজপথে নামে নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের কর্মীরা। পথে নামেন আয়েশা সহ বিভিন্ন গণসংগঠন ও পরিবেশ রক্ষার আন্দোলনের কর্মীরা। রবিবার ধর্মতলার মেট্রো স্টেশনের সামনে বিক্ষোভ দেখান তারা। নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের নেতা তাপস দাসের অভিযোগ, লাদাখের অধিবাসীদের স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে, কর্পোরেটেডের কাছ থেকে প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করা, এই সকল দাবি নিয়ে বিক্ষোভ নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের সংগঠনের কর্মীদের।
বিখ্যাত লাদাখের শিক্ষাবিদ, পরিবেশকর্মী, তার আজকে অনশন চলছে। তারা অনশন চলছে, তাদের দুটো প্রধান দাবি। তারা বলছেন লাদাখকে একটি স্বাধীন রাজ্য হিসাবে গ্রহণ করতে হবে, লাদাখে ষষ্ঠ তপশিলি ভুক্ত করতে হবে। এই দুটো দাবিতে তারা অনশন করছেন। তারা প্রতিদিন খোলা আকাশের নিচে -15 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে তারা ওখানে অবস্থান করছেন। এই অবস্থানের মধ্যে থেকে তারা তুলে ধরতে চাইছেন, ভারতের কেন্দ্রের সরকারের কাছে তুলে ধরতে চাইছেন, আমাদের প্রশাসকদের কাছে তুলে ধরতে চাইছেন।
Sanjay Roychowdhury report, Onkar Bangla.